আজকে যে মনোনয়ন জমা দিতে গেছে জুন মালিয়া, তৃণমূল কংগ্রেসের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তাতে যে উৎসাহ মানুষের, কর্মীদের উৎসাহ তো আছেই, কিন্তু দুপাশের মানুষের যে উৎসাহ আপনারা দেখলেন রাস্তার দুধারে, এটা শুধু সময়ের অপেক্ষা। জুন মালিয়া 4 জুন বিপুল ভোটে বিজয় লাভ করবে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে।
মানে আজকের মিছিল কি আরো সেটাকে জোর করলো প্রমাণ?
অবশ্যই অবশ্যই, মিছিলে তো প্রমাণ, আশপাশের মানুষ সেটার প্রমাণ। এত উৎসাহ, এই গরমে নাচতে নাচতে সবাই এলো, অর্থাৎ আনন্দে একটা উৎসব যেন হচ্ছে, যেন এটা বিজয় উৎসব, এরকম একটা উৎসবের মেজাজে মানুষ এলো। এটাই তো প্রমাণ করে দেয় যে এখানে বিজয় এখন খালি সময়ের অপেক্ষা।
অভিজিৎ চক্রবর্তী আজকে আক্রমণ করছেন বাবা তুলে একদম অভিজিৎ গাঙ্গুলি, সরি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, যে ওনাদের কি বাবার টাকা, যে উনি লক্ষ্মীর ভান্ডার বন্ধ, এরকম একটা মন্তব্য করেছেন।
অভিজিৎ গাঙ্গুলি,
মানে বাবা তুলে একদম ধরনের একটা
আমি জানি না অভিজিৎ গাঙ্গুলি তিনি এই ধরনের কথা, এই ধরনের কুরুচিকর মন্তব্য কিভাবে করেন। এবং বাবার টাকা কারুরই নয়, আসলে মানুষের টাকা। মানুষ যদি বাবা হয় তাহলে বাবার টাকা, সেই বাবার টাকা মানুষের কাছে যাচ্ছে। অভিজিৎ গাঙ্গুলি আসলে এসব কোনোদিন আগে বোঝেননি, এখন ভাবছেন কিসের কি বলবেন। সুতরাং মানুষ সেটা দেখছে। আমরা তমলুকের মানুষ, তারা সিদ্ধান্ত যা নেবেন সেটা ইতিমধ্যেই নিয়ে নিয়েছেন। এই ধরনের একটা মানুষের পক্ষে যে তারা সমর্থন জানাবেন না, সেটা একেবারে সেই সিদ্ধান্ত তারা ইতিমধ্যেই নিয়ে নিয়েছে।
এসএসসির রায়দান আজকে আছে,
না, আপনারা যেরকম বলছেন না রায়দান রায়দান, ব্যাপারটা কিন্তু হিয়ারিং হবে।
মানে আজকে একটা
আজকে একটা শুনানি আছে, আগের দিন একটা শুনানি হয়েছে, তারপরে আজকে এটা অ্যাডজার্ন হয়েছিল আজকে অবধি, আজকে একটা শুনানি আছে। সেখানে সিবিআই তদন্ত আগের দিনই স্থগিতাদেশ করে দিয়েছে। মনে রাখবেন এই শুনানিটা একটা অন্তর্বর্তী শুনানি হয়, ফাইনাল শুনানি এর পরে হয়, আপনারা জানেন সেগুলো। কিন্তু যখন সংবাদ মাধ্যম লেখে তখন যেগুলো লেখে সেগুলোতে একটু মানুষ বিভ্রান্ত হয়ে যায়। এটা আবার আজকে শুনানি আছে, দেখুন আমাদের যথেষ্ট আস্থা আছে মাননীয় সুপ্রিম কোর্টের উপর। আমরা দেখব কি বলছেন সুপ্রিম কোর্ট।
দিদি, পান্ডুয়াতে আবার বিস্ফোরণ, একজন মৃত, দুজন আহত। ভোটের আবহে কেন এরকম?
বিস্ফোরণ যদি কোথাও কেউ হয়ে থাকে, কারোর কোথাও কিছু হয়ে থাকে, আমরা তো দেখলাম যে ওই নিতাই দাসের, নিমাই দাস কি তার ভাইয়ের বাড়িতেও বিস্ফোরণ হয়েছে। কোথায় কি হয়েছে সেটা নিশ্চয়ই তদন্ত যারা করবেন সেটা দেখবেন, শাস্তি যদি যার প্রাপ্য তার শাস্তি হবে।
কোথাও কি স্টেট এজেন্সি ফল করছে?
না না, স্টেট এজেন্সির প্রশ্ন নয় এটা, স্টেট এজেন্সি কোথাও ফল করে না।
মানে স্টেট ইন্টেলিজেন্স কি কোথাও ফল করছে?
স্টেটের না না, কেন স্টেট পুলিশের ইন্টেলিজেন্স ফল করবে? এত তো অন্য ইন্টেলিজেন্স ঘুরে বেড়াচ্ছে, তাদেরও কি ফল করছে? তাহলে ফলের কোনো প্রশ্ন নয়। সুতরাং যদি কোথাও কেউ মজুত করে থাকে তাহলে সেটা নিশ্চিতভাবে তদন্তের একটা বিষয়, সেটা দেখবে। স্টেট পুলিশই তো যা করার করছে, যা যা যাদের যাদের ধরার কথা তাদের তো স্টেট পুলিশই ধরছে। স্টেটের সিআইডি তাদের যে গোয়েন্দা বিভাগ সেইটা দিয়ে কাজ করছে। সুতরাং স্টেট পুলিশের কোথাও কিছু কোনো তাদের গাফিলতি এটা আমরা মনে করি না। সুতরাং যা করবার করা হচ্ছে, যে দোষী সে শাস্তি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
রাজভবনের যে ম্যাটার, সেই ম্যাটারটাতে পুলিশের এখতিয়ার নেই সেটাতে তদন্ত করার ব্যাপার, এবং চন্দ্রিমা আপনাকেও ঢোকার বারণ।
শুনুন, আমি মাননীয় আরে আমার তো ঢোকার বারণ উনি করলেই তো আর সংবিধান আমার ঢোকার বারণ করে দেয় না। উনি আমার সাথে কথা না বলতে পারেন, সেটা ওনার প্রেরোগেটিভ, কিন্তু রাজভবনে ঢুকতে পারবো না। আমি ধরুন কারোর সঙ্গে কথা বলতে যাব, আমি ঢুকতে পারবো না, আমার রাইট টু ফ্রি মুভমেন্ট আমার মৌলিক অধিকার, উনি বারণ করে দেবেন? উনি কি রাজ্যপাল হয়ে সব কিছু হয়ে গেছে? উনি কালকে 361(2) এর কথা মনে করিয়ে দিয়ে বলেছেন ওনার বিরুদ্ধে ফৌজদারি কিছু নেওয়া যায় না, এই তো বলেছেন, বিবৃতি দিয়েছেন সেটা। আমি বলছি যে 361(1) কি বলা হয়েছে? 361(1) সেটাই বলা হয়েছে রাজ্যপাল, প্রেসিডেন্ট, তাদের রাষ্ট্রপতি, তাদের পাওয়ার এবং ডিউটি নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে তারা কোর্টের কাছে আনসারেবল নয়। তাদের যদি পারফরমেন্স, পাওয়ার এবং ডিউটি নিয়ে পারফরমেন্সের কেউ প্রশ্ন তোলে তাহলে তারা আনসারেবল নয়। একটা ধারা যখন পড়তে হয় তখন পুরোটা নিয়ে পড়তে হয়। তাহলে কি রাজ্যপাল বলছেন যে যে কোনো রাজ্যপাল খুন টুন করে দিলেও কোনো যদি এরকম অভিযোগ থাকে তাহলে কি অভিযোগ তার কোনো তদন্ত তদন্ত হবে না, মানে এটাও ইমিউন, এটা হয় না। সুতরাং সেখানে দাঁড়িয়ে পুরো ধারাটাকে একসাথে পড়তে হবে। আর্টিকেল 361 কি বলতে চেয়েছে সংবিধান পুরোটা পড়তে হবে। ওনার নিশ্চয়ই পাওয়ার নয় একটা কোনো মহিলাকে ডাকার, ওনার নিশ্চয়ই কর্তব্য আর দায়িত্বের মধ্যে পড়ে না কোনো অশালীন ব্যবহার করা, যেটা অভিযোগ আছে। আমি আবারও বলছি, আমরা সবাই বলেছি এটা অভিযোগ, সেই মেয়েটির অভিযোগ। সুতরাং উনি যেটা করছেন, পুলিশকে বারণ করছেন কিছু বলতে, উনি একটা রাজ্যপাল হয়ে এটা বলতে পারেন? পুলিশকে বারণ করছেন, উনি বলছেন কোনো তদন্তে কেউ কোনো সাড়া দেবে না, উনি ওনার স্টাফকে বলছেন, এটা কি উনি বলতে পারেন? সংবিধান ওনাকে এই ক্ষমতা দিয়েছে? উনি কি সর্বেসর্বা হয়ে গেছেন নাকি?
বিজেপি বা শাসক বিরোধী মিছিলে গেলেই শাসকের কোপে পড়তে হবে, কেশপুরের বাসিন্দাদের এরকম একটা অভিযোগ, বলবেন?
না, এটা আমি মানি না, এটা আমি মানি না। কে বলছে আমি জানি না। আমাদের বিরোধী মিছিল তো হচ্ছে, আমাদের এখানেই তো হয়, আর কোথায় হয়? আর কোথাও যে কেউ করতে গেলে তাদের ওই বাধার সম্মুখীন হতে হয়। এখানে কিছু সবাই এখানে করেছে, কেন এখানে প্রার্থীরা মনোনয়ন জমা দেয়নি?
Thank you.